আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের কোরআন শিক্ষা কোর্সটি দেখছেন, আপনারা সকলে অবগত আছেন যে আমরা গত ক্লাসে শিখেছিলাম বা থেকে, বা আলিফ থেকে কফ ওয়াও পর্যন্ত, বা আলিফ থেকে কফ ওয়াও পর্যন্ত। ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা শিখব হামিম থেকে জিম হামজা পর্যন্ত, হামিম থেকে জিম হামজা পর্যন্ত। এর আগে আমরা গত ক্লাসে যেইগুলো পড়েছিলাম সেগুলো একটু রিভিশন দিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বা আলিফ, বা আলিফ, হা বা, হা বা, হা জিম, হা জিম, জিম দাল, জিম দাল, জিম দাল, মিম আইন, মিম আইন, মিম আইন, আইন সদ, আইন সদ, আইন সদ, জ লাম, জ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়াসিন, কাফ বা, কফ ওয়াও। আমরা সকলেই একটু রিভিশন দিব এবং যেটা না বুঝি কমেন্টে জানাবো ইনশাল্লাহ। আর ক্লাস বুঝতে সমস্যা হলে আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহুল আজিজ যে এই পৃষ্ঠার পর আরেকটা পৃষ্ঠা পড়ানোর পর আমি আপনাদেরকে কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে আর একটু তাড়াতাড়ি অক্ষরগুলো চেনা যায় সেই পদ্ধতিটা ব্যবহার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হা মিম, হা মিম, হা মিম, এটা হা, এটা মিম, হা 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 মিম, বা হা, বা হা, বা হা, হা মিম বা হা, হা মিম বা হা, হা মিম বা হা, হা মিম বা হা, ইয়া হা, ইয়া হা, ইয়া হা, ইয়া হা, ইয়া হা, হা মিম বা হা, ইয়া হা, হা মিম বা হা, ইয়া হা, হা মিম বা হা, ইয়া হা, তা হা, তা হা, তা হা, তা হা, জিম র, জিম র, জিম র, ইয়াহা তাহা, ইয়াহা তাহা, জিম র, ইয়াহা তাহা, জিম র, ইয়াহা তাহা, জিম র, খ জাল, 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 হামিম বাহা ইয়াহা তাহা, জিম র, খ জাল, সদ আইন, সদ আইন। আইনটা ভিতর থেকে মধ্যখান থেকে বলতে হবে, একটু চেষ্টা করতে হবে এবং মোশায়রা করতে হবে, মস্ক করতে হবে, তাহলে ইনশাল্লাহ আইনের উচ্চারণ ঠিক হয়ে যাবে। সদ আইন, সদ আইন, সদ আইন, সদ আইন, সদ আইন, সদ আইন, দদ গইন, দদ গইন, দদ গইন, দদ গইন, দদ গইন, সদ আইন, দদ গইন, সদ আইন, দদ গইন, সদ আইন, দদ গইন, ফা জিম, ফা জিম, ফা জিম, ফা জিম, ইয়া ফা, ইয়া ফা, ইয়া ফা, ইয়া ফা, লাম হামজা ওয়াও, লাম হামজা ওয়াও, লাম হামজা ওয়াও, লাম হামজা ওয়াও। যখন আমরা একত্রিতভাবে পড়ব তাহলে পড়ব লাম হামজা। এখন যেহেতু হরফ এখানে তিনটা আছে সেজন্য আমরা তিনটা ভেঙে ভেঙে পড়ছি। লাম হামজা ওয়াও, লাম হামজা ওয়াও, জিম হামজা ইয়া, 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 লাম হামজা ওয়াও, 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 জিম হামজা ইয়া, হা মিম বা হা, ইয়া হা তা হা, জিম র খ জাল, সদ আইন দদ গইন, ফা জিম ইয়া ফা, লাম হামজা ওয়াও, জিম হামজা ইয়া। ইনশাআল্লাহুল আজিজ আজকে এই পর্যন্তই। আল্লাহ যেন আমাদের এই মেহনতকে কবুল করে, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।